শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক ছটা পঁয়ত্রিশ মতন বাজে। এই ঘুম থেকে জাস্ট দশ পনেরো মিনিট হয়েছে উঠেছি, আর মিস্ত্রি দাদারাও এই দশ পনেরো মিনিট হলো এসেছে। ছটায় আসার কথা ছিল, সাড়ে ছটার দিকেই এসেছে। তো এদিকে ঘুম থেকে উঠে চলে আসলাম এই পাশে গাছগুলোতে, গাছগুলো বলবো না, গাছে জল দিতে। আর তার সাথে মনুসোনার ছোট ছোট ছানাদের বাইরে বার করে দিয়েছি। প্রতিদিন সকালবেলায় ওদের একটু বাইরে বার করে দিলে না সুবিধা হয়, বুঝতেই পারছো কি বলছি। তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে গোলাপ গাছটা কি করলে Riyanka দি? দেখো গোলাপ গাছটা সেই ছাদে লাগানো হয়েছিল, আর ছাদ থেকে নিচে পড়ে গেছিল ঝড়ের কারণে, অনেক দিন আগের কথাই বলছি। তো সেই গাছটাকে আমার বর আবার এইখানটাই পুঁতে দিয়েছিল। এত গাছের মানে পাতা বেরোচ্ছে, কিন্তু পাতাগুলো ততবারই ছাগলে মুড়িয়ে খেয়ে নিচ্ছে। পাশে অনেকটা জায়গা রয়েছে, তোমরা বলেছো যে গাছ লাগাতে, কিন্তু নিচে গাছ লাগানো কখনোই সম্ভব নয় যতদিন না পাঁচিল দিয়ে ঘিরতে পারছি। তবে এখন তো সম্ভব নয় পাঁচিল দিয়ে ঘেরা। দেখো মনুসোনার বাচ্চারা এদিকে ঘুরে বেড়াচ্ছে, আর ওইদিকে মনুসোনা পাহারা দিচ্ছে। ছোট ছোট ওল গাছ লাগিয়েছি, দেখতে পেলে? ওল গাছের ডালগুলো মানে ওল গাছের ডাঁটা ওল খেতে কিন্তু দারুণ লাগে। আর এইদিকে লেবু গাছটা রয়েছে, লেবু গাছেও ঠিক তাই, লেবু গাছেও ওই কি বলে ছাগল এসে পুরো মুড়িয়ে খেয়ে যাচ্ছে, আবার পাতা বেরোচ্ছে, এরকমই হচ্ছে। আর সকালবেলা কিন্তু দারুণ হাওয়া দিচ্ছে। আর বাচ্চাগুলোকে এখন ওপরে তুলে দিলাম, ওদের কাজকর্ম হয়ে গেছে, এবার ওরা ঘরে যাবে। তো দেখো তিনটেই রয়েছে, কি সুন্দর মায়ের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, নিচে কিন্তু পড়বে না, ওই উকি মেরেই চলে যাবে জানো তো। চলো ওদেরকে ওপরে তুলে দিই। সকালবেলা যতক্ষণ ওদের বাইরে রাখি তখন আমি বাইরের টুকটাক কাজকর্মগুলো করি, বা বাইরে একটু দাঁড়ালাম বসলাম, তারপর ওদেরকে ঘরে তুলে দিয়েছি। এখন আমি ঘরের কাজকর্মগুলো সারছি। ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, এবার বারান্দাটা ঝাড় দেওয়ার পালা। আর সকালবেলায় হালকা হালকা রোদটা যখন ওঠে না, দারুণ লাগে কিন্তু। সকালে অবশ্য বেশি বাসন নেই, ওই দু একটা বাসন রয়েছে, দু একটা বাসন আমার ধোয়া হয়ে গেছে, সেইগুলো ধুয়েই আমি ঘর বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার বর এখনও শুয়ে রয়েছে, আর ওকে আমি ডাকিও নি, কারণ গতকাল রাতে জ্বর এসেছিলো, এমনি ঘুমোতে পারিনি। তো ভোরবেলার দিকে একটু ঘুম এসছে, তো ওই জন্য ঘুমোক। আর বিছানাও তুলিনি, বিছানা পরে তুলবো। ঘর বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো ছোট্ট একটা যে বিড়ালটা, মানে এ না খুব শান্ত বিড়ালটা জানো তো। একজন আমায় কমেন্ট করেছে আমার এই শান্ত বিড়ালের বাচ্চাটাকে খুব পছন্দ, তার ছেলের বললো মনে হয়, হ্যাঁ। তো যাই হোক ভীষণই শান্ত। আর ওই যে আমার মহারানী ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? আর ওই দিকে দেখো মিস্ত্রি দাদারা এসছে কাজের জন্য, জোগাড়জান্তি করছে। সকালবেলার এই হাওয়াটা না দুর্দান্ত লাগে, দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, এ দেখো।
ভীষণ সুন্দর, আর সকালের হাওয়াটা ভীষণই ঠান্ডা ঠান্ডা হাওয়া। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি Riyanka. আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে আমার এই পরিবারকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। রান্নাঘরে চলে এসেছি। সকালের মোটামুটি কাজ হয়েছে, বলবো না সকালের সমস্ত কাজ হয়ে গেছে। ঘর মোছা হয়নি আর বাসি বিছানা তোলা হয়নি, কারণ আমি উঠে কাজকর্মগুলো করছিলাম। ঘর বারান্দাও ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু ও শুয়েছিল, শরীরটা খারাপ। গতকালকে হঠাৎ করে জ্বর, প্যারাসিটামল খেয়েছিল, মানে কাঁপিয়ে জ্বর যাকে বলে। আমি গরমে থাকতে পারছি না, আর ও ফুলাতে একটা শার্ট পরেছে, গায়ে কাঁথা চাপা দিয়েছে, এরকম একটা ব্যাপার, ভীষণ জ্বর এসেছিলো। তারপর মাঝরাত থেকে, মানে ওষুধটা খাওয়ার পর গাটা ঘামতে শুরু করে, মাঝরাত থেকে গায়ের জ্বরটা নামে। এই তো কালকে রাতে ঘুমোতেও একটুখানি দেরি হয়ে গেছে, ওই জন্য সকালবেলায় ভেবেছিলাম একটু আগে আগে উঠে কাজকর্ম সেরে ফেলবো, কিন্তু হয়ে আর ওঠেনি জানো তো। তো এদিকে মিস্ত্রি দাদারা কাজে চলে এসছে। আজকে আর সকালবেলা স্নান করলাম না, কারণ যেহেতু মানে ঘর মোছা রয়েছে, তারপরে ওদের চা দিতে হবে না, তো ভাবলাম যে থাক, গায়ে হাত পা একটু জল দিয়ে মুখ হাত পা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে উঠে পড়ি, তো সেটাই করলাম। আর কালকে রাত্রিবেলায় কিছু খাওয়া হয়নি জানো, রুটি করলাম যে, সেই রুটি মানে খাওয়াই হয়নি, ওই ভাত ছিল, ও বললো যে ওই ভাতটাকে মাখো, মেখে দুজন মিলে খায়, মানে ঠিক এই কটা মতো ভাত ছিল, এই কটা মতো ভাত আমরা দুজন মিলে খেয়েছি। আর এই যে রুটিটা পুরো রয়েছে, এই যে এখানে রুটি রয়েছে, রুটিটাকে আবার জলের ওপর রেখেছি, নালে তো জানোই তো পিঁপড়ে, পিঁপড়ের যা অবস্থা আমার বাড়িতে। আর এই জায়গাটা পুরো পরিষ্কার করে রেখেছিলাম, কারণ সকালবেলা উঠে যদি আমি এগুলো পরিষ্কার করতে যেতাম ওই আটার গুঁড়ো টুড়ো, তাহলে ব্যাস এখানে পুরো পিঁপড়ের লাইন, মানে ওরা মেলা বসিয়ে দিত পিঁপড়ের। ওই জন্যেই আমি রাত্রিবেলাতে গ্যাস ট্যাস সব কিছু এই যে এইগুলো পুরোটা পরিষ্কার করে তারপরেই ঘুমিয়েছি। চলো চাটা ফুটে এসছে, লিকার চা তো আর বেশিক্ষণ ফুটাবো না। চলো চাটা দিই আর দিয়ে ওপরে যাই। আর আমার বর একটু আগে উঠে ফ্রেশ হয়ে ওপরে গেছে। এদিকে দেখো চা নিয়ে নিয়েছি আর তিনটে কাপ নিয়েছি, বর তো ওপরে রয়েছে, যদি ও খায় ওই জন্যে তিনটে নিয়ে নিলাম। চলো এবার যাই। আর দেখো কোথায় শুয়ে আছে দেখেছো, এই যে চারিদিকে শুধু জল আর জল। পেছনটা প্লাস্টার হচ্ছে।
মেশিন আনেনি?
গাড়ি যায়নি তো, আজকে যাবো।
তাহলে কি হবে?
ও কালকে আনবে তারপরে। বদল একটা দরজা খোলা থাকে, এবার যদি হচ্ছে ই নিয়ে আসতো তাহলে দিব্যি হয়ে যেত।
চা খাবে তুমি? চা খাবে। এই গাছের পাতাগুলো ইয়ে করে দিও, হ্যাঁ, এই গাছের পাতাগুলো, হ্যাঁ পুরো এই এইটা দিয়ে ওইটা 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 সব দিয়ে কেটে দিও।
হুম, আজকে কেটে যাবে। ও
এটাই একমাত্র জায়গা যেখানে খুব সুন্দর ছাওয়া আসে, যে এই জায়গাটায়।
আমি কালকে রাত্রিরে কিছুই বুঝতে পারি নাই কি গরম কি, আমি শুধু বুঝতে পেরেছি আমার কি শীত।
ফুলহাতা শার্ট
ফুলাতা শার্ট কেথা গায়ে দিয়ে পুরো
আর কাঁথা গায়ে দিয়ে, আর ওর কাঁথাটা যখন আমার হাতে টাতে লাগছে না, আমার তো শরীর জ্বলে যাচ্ছে, আমার আমার নিজের গরম লাগছে, আর ও কি সুন্দর ওটার মধ্যে শুয়ে রয়েছে। অ্যাকচুয়ালি জ্বরটা বিশাল, হঠাৎ করে জ্বর চলে এসেছিলো ওই জন্য।
আমার আর ভাল লাগছে না,
দেখো এই জায়গাটা কি সুন্দর ছাওয়া, এই দেখো এই জায়গাটা হেব্বি লাগছে।
এখনো মাথা ভার হয়ে রয়েছে।
নিচে যাবো না, না এখানটা বসে থাকো, দাঁড়াতে হবে না, এখানটা বসো, এখানটা ছাওয়া আছে।
ঘরে কতক্ষণ থাকবে?
আরে এই গরমে বারবার গাটায় জল দিচ্ছ না, এই জন্যে।
আবার ওদিক থেকে কাজ করেছে মিস্ত্রি দিয়ে কাজ করছি, আবার এই যে ধোয়া পাগলা সব কাজ।
হুম দেখো এই যে কেমন হয়েছে, এই এইখানটা একটা হলো, এটা বসে গেছে, আবার এই যে এইখানটায় কি হচ্ছে মুখের মধ্যে।
ওই সুথল লাগাবি যা, সুথল লাগাবি, সুথল আছে না?
কোনোদিন মুখের মধ্যে কিছু হয় না, কিন্তু উকি মারছে এইসব।
জল খাও, গরমে ঘাম হচ্ছে না তাই।
চলো নিচে যাই, নিচে গিয়ে ওকে বললাম যে রুটি রয়েছে, একটু পেঁয়াজ দিয়ে আলু ভালো করে ভেজে দিই, দুজন মিলে সকালবেলার খাবারটা সেরে ফেলি ওই দিয়েই, কারণ কালকে রাত্রিবেলায় রুটি খাওয়াই হয়নি। চলো সঙ্গে থাকো, নিচে যাই, পরে আসছি। এ দেখো ঘরের পরিস্থিতি, বিছানাটার অবস্থা। তো চলো এক চুটকিতে বিছানাটা একদম গুছিয়ে ফেলি। এদিকে দেখো একদম গুছিয়ে ফেলেছি, ঠিক আছে। ওদিকের জানলাটা এখন সকালবেলা খুলে দিলাম, একটু বেলা হলে জানলাটা দিয়ে দেবো, কারণ রোদের তাপ আসে, ঠিক আছে। বাসি বিছানা গোছানো একদম কমপ্লিট। এদিকে আলু কেটে নিয়েছি, আলু পেঁয়াজ লঙ্কা আলু ভাজার জন্য। তো ভালো করে ধুয়ে, আর এদিকে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। চলো যে জালি থালা, জালি থালা না জালি গামলা নিয়ে নিয়েছি, জালি গামলাটার মধ্যে ছেঁকে ছেঁকে রাখবো। সকাল থেকে এতটাই হাওয়া দিচ্ছে কি বলবো, এমনি গ্যাস শেষের দিকে, তারপর যদি হাওয়াতে গ্যাসের আলোটা নড়ে তাহলে তো বুঝতেই পারছো কড়াই তো গরম হবে না। তাই জন্য ওইদিকে গিয়ে দরজাটা দিয়ে আসলাম। দরজাটা দিয়ে এসে এবার দেখো কড়াইটা গরম হয়ে গেছে, মানে তেলটা গরম হয়ে গেছে। এবার ভাজাটা বসিয়ে দিলাম, পেঁয়াজ আর লঙ্কা আর আলু, এটাই হচ্ছে ভাজা হচ্ছে। আর পেঁয়াজ দিয়ে আলু ভাজা খেতে কিন্তু বেশ লাগে।
আর পান্তা ভাতের সাথেও ভালো লাগে, এমনকি রুটির সাথেও কিন্তু দেখবে পেঁয়াজ দিয়ে আলু ভাজা বেশ লাগে। আর গ্যাসটা নিয়ে চিন্তায় রয়েছি যে কোন সময় গ্যাসটা রান্না করতে করতেই না শেষ হয়ে যায়, কারণ আমার কিন্তু বেশিরভাগ সময় তাই হয়। তো এদিকে দেখো ভাজা কিন্তু একদম হয়ে গেছে। আলু ভাজা দিয়ে রুটি খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এবার খাবারটা বেড়ে নিই।
এদিকে দেখো খাবার বেড়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের সকালের খাবার, এটা হচ্ছে আমার বরের জন্য আর এটা আমার জন্য। রুটি রয়েছে, আলু ভাজা রয়েছে, আম রয়েছে, কলা রয়েছে, এখানেও তাই। চলো এবার এই দুটো নিয়ে ওই ঘরটাতে যাই। এই ঘরে খাওয়া দাওয়া করলে মনে হয় যেন এদিকে বসেই থাকি, মানে উঠতে আর ইচ্ছে করে না। এই যে খাওয়া দাওয়া হয়ে গেল সকালের মতন, আর কিছুটা আলু ভাজা রয়েছে। আজকে তেমন একটা সবজি নেই বুঝলে, ভাবছি ডাল করব। তো আলু ভাজাটা থাক, একটা বাটির মধ্যে তুলে রাখি। আর কাঁঠালের বীজ ভাজা করব, আলু সেদ্ধ দেবো আর ডাল করব। একটু পরে করব, এখন করব না। এ দেখো এখানে আলু ভাজা তুলে রেখে দিলাম। চলো এটা ঢাকা দিয়ে রেখে দিই। এটা দিয়ে আমাদের ডালের পাশে দারুণ হবে আলু ভাজাটা।
ফেসবুকের ভিডিও এডিট করা হয়ে গেছে, এক্সপোর্টে দিয়েছি। আর এদিকে কয়েকটা কাঁঠাল ছাড়িয়ে নিলাম, কাঁঠাল তো বেশি দিন থাকলে নষ্ট হয়ে যায়, তো ওই জন্যে কয়েকটা কাঁঠাল এখন খাবো, খেয়ে নিয়ে তারপর ইউটিউবের ভিডিওটা এডিট করে নেব।
ইউটিউবের ভিডিও এডিট করে এক্সপোর্ট দিয়ে আপলোড দিয়ে টাইটেল থাম্বনেলটুকু শুধু বাদ রেখে চলে আসলাম এবার রান্নাঘরে। অনেকটা সময় লেগে গেল আজকে, একটু সমস্যা হয়ে যাচ্ছিল। যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে, এদিকে হচ্ছে ডাল সেদ্ধ বসিয়েছি, মানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভাতটা হচ্ছে, দেখো আস্তে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখানে রয়েছে হচ্ছে কি বলে কাঁঠালের বীজ, দারুণ লাগে। কমেন্ট করো কাঁঠালের বীজ ভাজা খেতে কারা বেশি পছন্দ করো, আমার তো ভীষণ ভালো লাগে। তো এদিকে কাঁঠালের বীজ ভাজা হবে। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুন ফোড়ন দেবো হচ্ছে ডালে, মুসুরির ডাল করবো পেঁয়াজ দিয়ে, আর আলু সেদ্ধ দিয়েছি ভাতে, আলু ভাজা রয়েছে সকালে, আর হবে কাঁঠালের বীজ ভাজা। এই আজকে সোমবারের দুপুরের মেনুতে একদম সিম্পল রান্না। এদিকে দেখো লাল লাল করে কাঁঠালের বীজ কটা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, আর সেই শক্তটা ওটা আর খাওয়া যায় না, অনেকটা শক্ত হয়ে যায়। তো এই হালকা হালকা নরম থাকবে। চলো এবার নামিয়ে নিই।
জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ডালটা সম্বার দিয়ে দিলাম। তো দেখতে কেমন হয়েছে ডালটা জানিও, ভালো টেস্ট হয়েছিল জানো তো। আর পেঁয়াজ দিয়ে ডালটা একটুখানি ফোটালে না আরও বেশি যেন ভালো লাগে। তো ফোটানো হয়ে গেছে, চলো এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো, নামিয়ে নেব। আর বেশি পাতলা করিনি, কারণ আম বা কোনো টক ডাল হলে পাতলা ডাল দেখবে ভালো লাগে, ওই জন্য একটু ঘনই করেছি। রান্নাঘরের কাজকর্ম সেরে চলে আসলাম ঘরে, কারণ সকালবেলায় তো ঘরটাকে মোছা হয়নি, বাসি ঘর তো ওইভাবেই ছিল। তোমরা তো জানোই আমি সকালবেলায় ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে মুছতে পছন্দ করি, কিন্তু প্রত্যেক দিন তো আর সমান হয় না, তাই না? আজকের রুটিনটা একটু আলাদা হয়ে গেছিলো সকালে। তো এখন স্নান করতে যাব, তার আগে ভাবলাম ঘর বারান্দাটাকে ভালো করে ঝাড় দিয়ে মুছে যাই। আর মুনসোনার বাচ্চাগুলো তো এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, ভয়ও লাগে জানো না, ছোট্ট তো, কোন সময় খেয়াল করলাম না লেগে যাবে। খুব দেখে মানে মানে কি বলবো, চোখ কান খোলা রেখে কাজকর্ম করতে হয়। যাই হোক, ওরাও তো বাচ্চা বলো, ওরাও তো অবলা জাত না। আর কি বলো তো, ওই যে বলি তোমাদের, মানুষের ভালোবাসার থেকে এদের ভালোবাসা যেন নিঃস্বার্থ। ওরা কি সুন্দর আমায় চিনে গেছে জানো, যখন খেতে দেবো না তখন যেই ডাকবো অমনি দৌড়াতে দৌড়াতে চলে আসে, বেশ ভালো লাগে। সকালবেলা স্নান করে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, আজকে যেহেতু সকালে স্নান করিনি, মাথায় জল পড়িনি, ওই গায়ে একটু জল ঢেলে নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম। তারপরে এই কাজকর্ম সেরে রান্না বান্না করে ঘর বারান্দা মুছে নিলাম, সব কিছু সেরে স্নান করলাম। তো বাপরে বাপ, এবার যেন শান্তি লাগছে। ততক্ষণ যেন ভালো লাগছিল না যতক্ষণ না মাথায় জল পড়ছিল। দেখো এই জায়গাটা কি ব্যথা করছে না আমার, ভীষণ ব্যথা করছে এই জায়গাটা, কী যে হচ্ছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই মাত্র পুজো দিয়ে উঠলাম ওই যে। তো একটু পরে প্রসাদটা নামাবো। আর ওদিকে আমার বর গেছে স্নান করতে, ও স্নান করে আসলে তারপর খাওয়া দাওয়া করবো। আর ওদিকে কাজ তো এখনও হচ্ছে, আমি আর উঠে দেখিনি, সেই সকালবেলা চা দিতে গেছিলাম, ওই জায়গায় ছিলাম, তারপর আর দেখিনি। আমি তোমাদের কাজ করে যাওয়ার পর বিকেলবেলায় ছাদে উঠে দেখাবো, ঠিক আছে? এই রোদের মধ্যে আর ছাদে উঠবো না, কাজ প্রায় শেষের দিকে, মানে ছুটি হওয়ার সময় হয়ে গেছে, যেহেতু একদম আজকে এসেছিলো সাড়ে ছটার দিকে এসেছিলো, ছটায় আসার কথা ছিল, সাড়ে ছটায় এসেছিলো। তো যাই হোক, সকাল সকাল যেহেতু এসছে, আবার এদিকে তাড়াতাড়ি চলে যাবে। বিকেলবেলায় তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো স্নান করে আসুক, তারপর খেয়ে নেবো। আর আজকে রান্না তো জানোই, ডাল ভাত, ডাল ভাতে বাঙালি। এদিকে দেখো খাবার বেড়ে নিয়েছি, এখানে আমার বরের জন্য ভাত বাড়লাম, এটা আমার আলু সেদ্ধ মেখে নিয়েছি, আর এই হচ্ছে কাঁঠালের বীজ ভাজা, আর এখানে রয়েছে সকালের আলু ভাজা, আর এই হচ্ছে ডাল। দাঁড়াও ডালটা একটু নেড়ে দেখিয়ে দিই। এই হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে, পেঁয়াজ আর হচ্ছে রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, ঠিক আছে, মানে পেঁয়াজের ডাল যাকে বলে।
ঘরে চলছে খুব জোরে গান, আমার বর গান চালিয়েছে, আর আমি এখন বসে বসে আচার খাচ্ছি। দিদি পাঠিয়েছিল আচারটা, মানে আমশি আচার, গতকাল রাতে পাঠিয়েছিল, তোমাদের তো দেখিয়েছিলাম, তো সেইটাই বসে বসে এখন খাচ্ছি। খাওয়া দাওয়া করার পর কিন্তু আচার খেতে কিন্তু বেশ লাগে, তাই না বলো? তো চলো আচারটা খেয়ে নিই, আর তার সাথে একটু গান শুনি, ভালোও লাগছে বেশ। আর ওয়েদারটা তো বেশ ভালো আছে, মানে যে সেই যে একটা রোদের তাপ সেরম একটা কোনো ব্যাপার ছিল না, বেশ ভালো একটা ওয়েদার।
অনেকদিন পর একটু শাড়ি পরে রিলস বানালাম, তার জন্য ওই যে ট্রাইপড নিয়েছি, চেয়ারটা উপরে নিয়েছি একটু উঁচু করে রাখার জন্য, কারণ আমার স্ট্যান্ডটা তো অতটাও উঁচু না, এই জন্যে এগুলো নিয়ে রিলস বানানোর কাজ হচ্ছিল। এই যে চলো সন্ধে হয়ে আসছে, এবার নিচে যেতে হবে। অনেকদিন পর আজকে এই দু চারটে মতনই রিলস বানিয়েছি, তা আবার এই যে শাড়ি পরেছি অনেক দিন পর। চলো নিচে যাই। আর ওইদিকে আমার বর তো একদম জোরে গান মানে চালিয়ে শুনছে, শুয়ে শুয়ে গান শুনছে। ও তোমাদের তো আমি দেখাইনি, দাঁড়াও আমি দেখাই কি কি কাজ হলো, কি কি কাজ হলো। এই যে এই ওয়ালটা পুরো প্লাস্টার হয়েছে, বাইরের এই ওয়ালটা, এই যে দেখতে পাচ্ছ বাইরের পুরো ওয়ালটা প্লাস্টার হয়েছে। আর হচ্ছে এই যে এই যে বাইরের ওয়ালটা প্লাস্টার হয়েছে এটা, এই যে, আর নিচটা ডেটো করে দিয়েছে, এপাশেও তাই আর এপাশেও তাই, এদিকেও তাই, ঠিক আছে। মানে এটা পুরোটা দিকটা, মানে এই পাশ আর ও পাশ দিয়ে পুরো বাইরের দিকটা প্লাস্টার হয়ে গেল। দেখো এখন ভালো করে দেখতে পাবে। আর ভেতরে যেটা করার দরকার ছিল সেটার কি একটা মেশিন লাগে, কনসিল করবে একটা জায়গায়, ব্যালকনির ওই শেডটার লাইট জ্বালানোর জন্য একটা কনসিল করতে লাগবে একটুখানি জায়গা, তো সেই মেশিনটা আনেনি বলে আজকে ওই ওই প্লাস্টারটা হলো না, শুধু এই যে বাইরের এই প্লাস্টারটা হয়েছে, দেখতে পাচ্ছ, এদিক আর এদিক দেখতে পাচ্ছ। চলো এবার আমি নিচে যাই, আবার কালকে আসবে, কালকে কাজ হবে। গেটটা দিয়ে যাই।